Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে সোমবার। এখন দেখো পেঁপে আলুর ঝোল বানাবো। এটা নিরামিষ করেই বানাবো, তবে মাছ আছে আগের দিনের ভাজা মাছ যেগুলো রেখে দিয়েছিলাম সেগুলোকে ঝাল করব। যেহেতু বাসি মাছ তাই আর ঝোলে দেবো না, আর মিষ্টির জন্য এমনি ঝোলই রাখবো। তো এই তো। আর রান্না করব হচ্ছে যে দেখো খিচুড়ি করব। তো অনেক দিন ধরে পুজোর কিছু চাল রয়ে গেছে আর অল্প একটু ডাল রয়ে গেছে, তো সেই ডাল আর চাল দিয়ে নিরামিষ একটু খিচুড়ি বানাবো, আর সেটা প্রেশার কুকারেই করব। তার আগে এখানে দেখো সবজিগুলো কেটে নিয়েছি, আর এই যে পেঁয়াজ আর টমেটোটা আলাদা রেখেছি, ওটা মাছে দেবো, লাস্টে করব মাছটা। তো পেঁপে মানে তরকারিটা করে নিই, তারপরে খিচুড়িটা করব। আর এদিকে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। তো এগুলো করে নেওয়ার পরে লাস্টে আমি কিন্তু মাছটা করব। মাছটা যেহেতু মানে আঁশের ঠেকা, তো সেই জন্যটা লাস্টে করছি যাতে খিচুড়ির সাথে না ঠেকে। ওদিকে কিন্তু আমার খিচুড়ি, পেঁপের তরকারি সমস্ত কিছু হয়ে গেছে। এখানে দেখো মাছের ঝালটাও ফুটিয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। কালকে যেহেতু লাল লাল করে ভেজে রেখেছিলাম, আজকে আর ভাজার প্রয়োজন মনে হয়নি, যেহেতু একদম সকালবেলা রান্না করছি, এখন সাড়ে ছটা বাজে। আর আজকে প্রেশার কুকারে রান্না করেছি বলে এত তাড়াতাড়ি যে রান্না হয়ে যাবে এটাও বুঝতে পারিনি। আমি এসেছি সাড়ে পাঁচটার সময়, এখন সাড়ে ছটা বাজে। এক ঘন্টার মধ্যে প্রেশার কুকারে কি সুন্দর রান্না হয়ে গেল। বেশ ভালো লাগে জানো তো তাড়াতাড়ি রান্না বান্নাগুলো সেরে নিলে। আর যখন একটু বেশি রান্না হয় তিন চার রকমের, তখন একটু যদি তাড়াতাড়ি করে ফেলতে পারি, ভীষণ নিজের মানে মন থেকে একটা স্যাটিসফ্যাকশান হয়। রান্না বান্না করে নেওয়ার পরে এই ঘরটা মুছে নিয়েছি। আর এখন চলে এসেছি নতুন ঘরে। আমি ওদেরকে ছিটকিনি দিয়ে চলে যাই, কারণ ওরা পড়ে পড়ে ঘুমায়। আর এই যে একদম সামনেই যেহেতু খুললেই এ, তো মিষ্টি যদি ঘুম থেকে উঠে পড়ে কোনো কারণে, ও তো বাইরে চলে যেতে পারে, তো আলো দেখে, তাই জন্য আমি দরজা দিয়ে যাই।
আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, এখন সাতটা বাজে। তো এইমাত্র এখানে এলাম, ওই ঘর মোছা হয়ে গেছে, এই ঘরটা মুছবো, বাসি ঘর পড়ে আছে। যেহেতু এখানে কখনো রান্না বান্না হয় না, এটা অনেকটাই দূরে, তাই জন্য এই ঘরটা আমি রান্নাবান্না হয়ে যাওয়ার পরে এসেই মুছি রোজের। তো আর যেদিনকে ওর কা মানে ছুটি থাকে সেদিনকে একেবারে মুছ একটু দেরি করে ঘুম থেকে উঠি, একেবারে মুছে নিয়ে ওই ঘরে চলে যাই, একেবারে চান টান করে আসি পুজো করতে। আর না হলে আমাকে মাঝখানে দুবার আসতেই হয় আর কি। তো আজকে যেহেতু উঠেই রান্না করতে চলে গেছিলাম, ঘর মোছা হয়নি, তাই এখন ঘরটা মুছে নেব, নিয়ে চলে যাব, তারপরে আবার চান টান করে আসবো, এসে পুজো করবো।
তো এই তো, তো চলো আর বেশি বক বক না করে, টাইম নষ্ট না করে ঘরটা মুছে নিই, নাহলে এক্ষুনি আবার জল চলে আসবে, তখন চান টান করতে হবে। চলো মুছে নিই।
আমি তো এখন ঘর মুছবো আর এরা দুজন এখন ঘুমিয়েই যাচ্ছে। তো চলো বাথরুম থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে নিই। সমস্ত জিনিস আমাদের বাথরুমেই রাখা হয়, যেহেতু বাইরেটা ফাঁকা সেই জন্য। তো এখানে দেখো এই যে বালতিতে জল আছে, তো জল জলের মধ্যে একটুখানি নিমাইল নিয়ে নিলাম। তারপরে এই যে মোছা নাতাটা বাথরুমেই থাকে একটা সাইডে, তো এখানে রেখে দিই। আর এই যে চলো এখন ভালো করে আগে বড় ঘরটা মুছে নেব, তারপরে এই যে ছোট ছোট জায়গাগুলো আছে এই ঘরে, তো এইগুলোকে মুছে নেব। লাস্টে আমি ওই বাইরেটুকু মুছে নেওয়ার পরে তারপরে আমি কিন্তু নাতা টাতা ধুয়ে একেবারে রেখে চলে যাব, এসে পুজো করব। তো প্রতিদিন আমার এই একই রুটিন থাকে, তাই মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করি, মাঝে মাঝে করি না। দেখো ট্রাইপডে আটকে দিলে ফোনটা তো বারে বারে গিয়ে চালাতে হয়, এ করতে হয়, তার জন্য আমি হাতে করেই ফোনটা নিয়ে নাতাটা দিলাম আজকে। তো এই যে এই কোনটা মুছে নিয়ে পুরোটা তো দেওয়া সম্ভব নয় হাতে করে নাতাটা নিয়ে ফোনটা নিয়ে, তো সেই জন্য আমি এইটুকুনি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আজকে আমাদের কী কী রান্না হয়েছে তোমরা তো দেখেই নিয়েছো। তো নাতা টাতা দিয়ে দেওয়ার পরে এখানে জল এসে গিয়েছিলো, ভালো করে ধুয়ে রেখে দিয়ে আমি চলে গিয়েছিলাম হচ্ছে নতুন ঘরে। তারপরে এ দেখো জলও ওখানে ভরে নিচ্ছি, ভরে নেওয়ার পর নতুন ঘরে চলে গিয়েছিলাম। তারপরে এসেছি, এসে ওদেরকে ঘুম থেকে ডেকেছি, পুজো করেছি, তারপরে রুদ্রর জন্য খাবার বেড়েছি। তো চলো এগুলো তোমরা আস্তে আস্তে দেখতে পাবে, আমি কিন্তু আগে থাক থেকেই বলে দিলাম, তার কারণ তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব তাই জন্য। তোমরা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে অনেক কিছুই বুঝে গেছো আমি কি বলতে চলেছি। সেটা হচ্ছে যে আমি যখন প্রেগনেন্ট হয়েছিলাম তখন আমি কি করে জানতে পেরেছিলাম, মানে কোনো রকম টেস্ট না করেই কী করে জানতে পেরেছিলাম যে আমি প্রেগনেন্ট, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। অনেকেই এই জিনিসগুলো ফিল করে থাকবে, আবার অনেকেই হয়তো ফিল করো না। তবে আমার এই ফিলিংসগুলো এসেছিলো। আমার কিন্তু পিরিওড মিস হওয়ার আগে থাকতে কি মানে কি বলবো, ব্রেস্টটা খুব ভারী লাগতো, খুবই ব্যথা লাগতো, মানে কোনো রকম ড্রেস পরতে গেলে ভীষণই মানে ব্যথা লেগে যেত, নিজেই নিজের নিজেকে ব্যথা দিয়ে ফেলতাম আর ভীষণ কষ্ট হতো, মনে হতো এত কেন এরকম প্রবলেম হচ্ছে। তখন তো আর বুঝতাম না যে হ্যাঁ মিষ্টি আমার মধ্যে চলে এসেছে আর কি, তো এটা তখন বুঝ বুঝতাম না। তো ভীষণ আর এটা হচ্ছে নিপিলটা প্রচণ্ড শিরশির করতো, তো এরকমটা হতো। তারপরে গা ম্যাচ ম্যাচ করা, মানে খুব একটা মানে ভালো লাগতো না, মনে হতো যে একটুখানি ঘুমোই, এই এই তো ঘুমোলাম, এক্ষুনি সকাল হয়ে গেল আর একটু ঘুমোই, ভালো লাগছে না, কোনো রকম কোনো কাজ করতে ইচ্ছা করছে না। তো এই জিনিসগুলো আমার হতে থাকতো। তো আমি কোনো রকম এই বিষয়ে কিছুই জানতাম না, তবে এই জিনিসগুলো কারোর সাথে শেয়ারও করিনি, শুধু রুদ্রর সাথে একদিন শেয়ার করেছিলাম। তো ও কিছু জানে না এই সমস্ত বিষয়ে, তো আমিও কিছু জানতাম না। তবে আমার একটা মনের মধ্যে ডাউট হচ্ছিলো যে কিছু তো একটা হচ্ছে আমার শরীরের ভিতরে।
তো তারপরে যখন পিরিয়ডটা মিস হয় তখন আমি একদম শিওর হয়ে গিয়েছি, মানে যে একদম মানে আমি যেটা ভাবছি সেটাই একদম শিওর। আর তো এরপরও আমি কিন্তু ওয়েট করেছিলাম, পিরিয়ড মিস হওয়ার প্রায় এক দুদিন ওয়েট করেছিলাম যে পিরিয়ড যদি হয় হয়, কিন্তু হয়নি। তারপরে তো আমি একদমই শিওর হয়ে গেছি যে আমি যেটা ভাবছি সেটাই শিওর। তখন আমি রুদ্রকে বলেছিলাম যে ওই টেস্ট যে কিট পাওয়া যায় তো কিটটা আনতে। তো ও কাজের মধ্যে দেরি হয়ে যেত আসতে, আর ও তো তখন রাত এগারোটার সময় ঘরে আসতো রাত্রিবেলা। তো ওই সমস্ত করে ওরও টাইম হচ্ছিলো না কেনার বা আনার, তো সেই জন্য আর মানে এ করা হয়নি। তারপরে এক একদিন একটা এতে দেখছিলাম যে ওই টাইম মানে এই সময়টাতে আর কি মোটামুটি দু তিন মাস এরকম যদি মানে বেবি চলে আসে আর কি, তাহলে কিন্তু চা কফি এগুলো থেকে ভীষণভাবে দূরে থাকতে হয়। তবে আমি তো ওগুলো খাচ্ছিলাম, তো তাই জন্য আমি রুদ্রকে একদিন ফোন করে বলি যে তোমার আজকে যাই হয়ে যাক না কেন, যতই রাত হোক না কেন, তুমি আজকে কিটটা নিয়ে আসবে, কাল সকালেই আমি টেস্ট করব। তো আমার লাস্ট পিরিয়ড ডেট ছিল তিন তারিখে, কিন্তু পরের মাসে যখন তিন তারিখে হয়নি, তারপর তো আমি ওরকম ভাবছিলাম। তো তারপরে আমি বারো তারিখে গিয়ে টেস্ট করেছি, যে তখন আমি যখন মানে ভয়ে ভয়েই টেস্ট করেছি আর কি, মানে এই জিনিসগুলোর বিষয়ে কোনো রকম এ ছিলাম না তো। তো ফার্স্ট টেস্টেই আমার পজিটিভ হয়েছে, তো সেটা দেখে তো আমি ভীষণ খুশি হয়েছিলাম। আর রুদ্রকে এসেও দেখিয়েছিলাম, তো সঙ্গে সঙ্গে দেখাতে পারিনি কারণ ওকে সকালবেলা ডাকলে ও উঠতেই চায় না, তো সেই জন্য আর সেই রিয়াকশানগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কি বলবো আর কি, মানে খুশির থেকে ভয়টা একটু বেশি পেয়েছিলাম, কারণ ওই যে বললাম আগের দিনে তোমাদেরকে বলেছিলাম টাকা পয়সার বিষয় ছিল, তো খুশির থেকে ভয়টা পেয়েছিলাম। তবে খুশিটা যে অনেকটাই ছিল আর ভয়টাও ছিল। তো প্রথমবার মা হচ্ছি, ভয় তো একটা থাকবেই, তাই না? তো আমি যেদিনকে জানতে পারলাম বারো তারিখে, সেদিনকেই কিন্তু আমি প্রথম মমতাকে জানিয়েছি, সবার প্রথম এস এম এস করে। আর আমাদের এস এম এসেই কথা হয়। তারপরে সন্ধেবেলা দিদিকে জানিয়েছিলাম, তারপরে গিয়ে মাকে জানিয়েছিলাম। তবে মা শোনার পর থেকেই বলছিল যে এই করবি না, ওই করবি, এদিকে যাবি না, সাবধানে যাবি, ভালোভাবে করবি। তো সমস্ত কিছু মা যখন বলছিল ভীষণ ভালো লাগছিল আর কি। হ্যাঁ, মানে এই টাইমে যে কেয়ারগুলো পাওয়া যায় না, মানে আপনজন আপনজনদের থেকে, সেই মানে এই জিনিসগুলো ভীষণভাবে এনজয় করতাম তখন, ভীষণ ভালো লাগতো জানো তো। তারপরে তো আস্তে আস্তে আমার মিষ্টি আমার মধ্যে বেড়ে উঠলো, আর দেখতে দেখতে এক বছর হয়েও গেল, মিষ্টি আমার মধ্যে মানে আমাদের মধ্যে চলে এসেছে। তো এখন তো মানে কি বলবো আর কি, ওকে ছাড়া কিছুই বুঝি না। সবসময় ও মানে পাঁচ মিনিট যদি না দেখতে পাই মনটা খারাপ হয়ে যায়, যে পাঁচ মিনিট কেউ হয়তো ঘুরতে নিয়ে গেছে, দেখতে পাচ্ছি না, ভীষণ মন খারাপ করে বসে থাকি। কিন্তু ঘরে থাকলে আবার মানে মাঝে মধ্যে ওর ওপরে রেগে যাই, এ করি। তো এই এইসব করে এইসব করেই চলছে আর কি একটা বছর কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। ভীষণ ভালো লাগছে জানো তো।
মানে একটা মেয়ের কাছে এই জিনিসটা ভীষণ একটা বড় পাওয়া আর কি। তো সেটা যে আমি খুব সহজে পেয়ে গেছি সেটা শুধুমাত্র আমার মায়ের জন্য, আর কারোর জন্য নয়। তো মায়ের কাছে একদিন বলেছিলাম যে আমি যেন খুব মানে ভালোভাবে নর্মাল যেভাবে একটা মেয়ে মা হয় সেইভাবে যেন মা হতে পারি, কোনো রকম কোনো প্রবলেম যাতে না হয়, কারণ এতগুলো বছর পরে আমি মা হব, তো সেই জন্য। আর মা যে আমার ইচ্ছাটা, আমার চাওয়াটা এভাবে পূরণ করে দেবে কখনো ভাবিনি। আজকে তোমাদের সাথে অনেক মনের কথা শেয়ার করলাম, অনেক কিছু শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। কথাগুলো হয়তো শুনেছো তোমরা ভিডিও দেখতে দেখতে। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটুখানি ঘুমিয়েছিলাম মিষ্টি আর আমি। ঘুম থেকে ওঠার পরে এখানে দেখো পাঁপড়ের তরকারি করবো আজকে রুটি খাওয়ার জন্য।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সাড়ে পাঁচটা। আমি একটুখানি গা ধুলাম, তো গাটা ধোবো যে জল আসে পাঁচটার সময়, তো পাঁচটার সময় ওর ঠাকমা বেরিয়ে চলে গেল। তো আমি খুব মানে তাড়াহুড়ো করে গা ধুয়ে নিয়েছি, একটু সাবান মেখেছি, তার কারণ হচ্ছে ওকে ঘরে রেখে দিয়েছিলাম, ওকে ঘরে দিয়ে ঘরে রেখে কোনো রকমে গাটা ধুয়ে এই ঘরে এলাম। তো এই যে এখন আর ড্রেস চেঞ্জ করতে হবে না, এই নাইটিটা পরেই আমি সন্ধ্যেটা দিয়ে নেব। আর মিষ্টি এখন খেলা করছে। তো চলো কালকের ভিডিওটা এডিট করি, ভয়েস দেওয়া বাকি আছে, এডিট কমপ্লিট হয়ে গেছে, সকালবেলা করে রেখেছি। তো এখন খেলছে খেলুক, আর আমি আমার কাজটা করে নিই, আবার পরে কথা হবে।
আমি ভয়েস দিচ্ছি আর ও ডিস্টার্ব করছে, তো এরকমটাই করে থাকে। তো তারপরে ওকে ওই ঘরে নিয়ে গেছিলাম, এই ঘরে সন্ধে দিয়েছি, ওই ঘরে সন্ধে দিয়েছি। সন্ধে দেওয়ার পরে আমি মুড়ি খাচ্ছিলাম পাঁপড় আলুর তরকারি দিয়ে। তো মুড়ি টুড়ি খাওয়ার পরে রুটি করেছি। আজকে রুদ্র আসতে একটু দেরি হয়ে গেছে, তো ও ঘুম থেকে ওঠার পরে ও এসেছিলো। আর তারপরে গিয়েছিলাম হচ্ছে নতুন ঘরে।
কি বলছিস তুই? তুই কি বলছিস? ওই কি বলছিস?
তোমরা কি কিছু বুঝতে পারলে মিষ্টি কি বলছে? আর মিষ্টির এই কাণ্ডটা দেখে আমার যে কি হাসি পেয়েছিল সেই সময় তোমাদেরকে কি বলবো। দেখো ওর বাবার কাণ্ড, দেখো ওকে নিয়ে কীভাবে দৌড়োদৌড়ি করছে। তো দুজনেই মানে কি বলবো আর কি, দুজনেই খুব কম যায় না। তো এখানে দেখো পাঁপড় আলুর তরকারি দিয়ে ওকে রুটি দেবো আর আমি মুড়ি খাবো, কারণ এই দিয়ে রুটি খেতে আমার ভালো লাগে না। তো চপ এনেছিল, আগে রুটি খাওয়া হয়ে গেছে আমার। আর এই যে দেখো মিষ্টি এখন ঘুমিয়ে পড়েছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো।